সত্তরের দশকে এই ব্যর্থতার পর যদি মোহনবাগান টিকে থাকতে পারে তাহলে ইস্টবেঙ্গলও ফিরে আসবে।
দেখুন, আমি কালকে বলেওছি, আবার বলছি যে মানুষের যখন দুঃসময় যায় তখন মস্তিষ্ক ঠিকভাবে কাজ করে না, এটা স্বাভাবিক, এটা মানে আমারও হতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে উনি হয়তো তার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলে ফেলেছেন। দেখুন, সত্তর থেকে পঁচাত্তর যেরকম ইস্টবেঙ্গলের বলা যেতে পারে ভালো সময় গেছে, ছিয়াত্তর থেকে বিরাশি মোহনবাগানকে কেউ ধরতে পারেনি। এবং এখানে খেলেছে কারা? সুব্রত ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, সুভাষ ভৌমিক, গৌতম সরকার, সুধীর কর্মকার। এই প্লেয়ারগুলোকে এইভাবে অপমান করার কি ওনার কি খুব দরকার ছিল? এরা এত বড় বড় প্লেয়ার, তাদের কি উনি বললেন যে এরা কোনো সাফল্যই পায়নি? সাতাত্তরে আমরা ত্রিমুকুট পেয়েছি, ছিল উনার স্ট্যাটিস্টিক মুখস্থ। উনি, আমি এটা বলবো না যে উনি জানেন না, ওনার স্ট্যাটিস্টিক সম্পূর্ণ মুখস্থ, কিন্তু সময়টা খারাপ যাচ্ছে তো সমর্থকদের জন্য কিছু বলতে হয়, যে বলতে গিয়ে উনি এটা বলে ফেলেছেন, এটা উনি নিজের মন থেকে বলেননি।
দেবদা, আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখবো, এর আগেও আমি রেখেছিলাম, আবারও রাখবো একই প্রশ্ন। সেটা হলো, আপনিও দীর্ঘদিন মোহনবাগানের সঙ্গে যুক্ত, মিতু সরকারও দীর্ঘদিন ইস্টবেঙ্গলের সাথে যুক্ত, আপনারা দুজনেই ক্লাব চালাচ্ছেন, আপনারা দুজনেই জানেন যে ক্লাবে কিভাবে সাফল্য এনে দিতে হয়। সেখানে মোহনবাগান পারছে, ইস্টবেঙ্গল কেন পারছে না? সমস্যাটা কোথায়? যদি ময়দানি অভিজ্ঞতা দেখতে হয় তার তো আরও বেশি অভিজ্ঞতা, পারছেন না কেন?
দেখুন, ওনার অভিজ্ঞতা দিয়ে এবং অন্য কর্মকর্তাদের অভিজ্ঞতা দিয়ে ইস্টবেঙ্গল ফিরে আসবে, এটাই বিশ্বাস করি। কালকে না হলেও পরশু, আমি অ্যাস্ট্রোলজার নই যে কারোর মতো বলে দেবো দু বছর পর চ্যাম্পিয়ন হবো, কেউ বলে দিচ্ছে পরের বছর আমি চ্যাম্পিয়ন হবো, এরকম আমি অ্যাস্ট্রোলজি করতে পারবো না। কিন্তু যত তাড়াতাড়ি ইস্টবেঙ্গল ফিরে আসবে ততই মঙ্গল। আমার মনে হয় আমাদের যেটা সবার উচিত, আমরাও যেটা করি, আপনি করেন, আমি করি, সবাই করে, যে আমাদের যে অভিজ্ঞতাটাকে আজকের দিনের মতো ব্যবহার করতে হবে। আমরা সত্তর দশকে যেভাবে অভিজ্ঞতা মানুষের ছিল ক্লাব চালানোর, বা আশির দশকে ছিল, ধীরে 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 পরিবর্তন এসছে তো নব্বইয়ের আলাদা, দু হাজার পঁচিশ বা দু হাজার কুড়ি থেকে আইএসএল আসার পর একদম সম্পূর্ণ ভিন্ন মাত্রায় চলে গেছে ফুটবলটা। ওই অভিজ্ঞতাকে সঞ্চয় করেই আজকের মতো করে ফুটবল বা যে কোনো কাজ, সে আপনার সাংবাদিকতাই বলুন, আজকে আজকে কুড়ি বছর আগের যারা খুব বিখ্যাত সাংবাদিক ছিল তাদের অভিজ্ঞতাও যদি আপনি আনতে চান, তাদেরকেও কিন্তু আজকের মতো করে আপনাকে সাংবাদিকতা করতে হবে। সেইটা আমার মনে হয় ওরা ইস্টবেঙ্গল পারবে, এবং দেবব্রত সরকারের অত্যন্ত অভিজ্ঞতা ভালো, উনি নিশ্চয়ই পারবেন। কিন্তু যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি ইস্টবেঙ্গলের জন্য মঙ্গল, সবচেয়ে বড় কথা ভারতীয় ফুটবলের জন্য মঙ্গল।
মানে মিতুদারা এখনো আধুনিক হয়ে উঠতে পারেনি।
আমি তা বলিনি, আমি বলেছি ওনারা আধুনিক কথায় যে মোড়কটা আছে সেই মোড়কের মধ্যে যেতে একটু হয়তো সময় নিচ্ছে, সেই সময়টা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ভালো।
রোহিত, আপনি প্রতি কথায় নিজেদের সাফল্যের সঙ্গেও ইস্টবেঙ্গল তুলে আনেন, মানে মানে মোহনবাগান ইস্টবেঙ্গল একসঙ্গে উচ্চারণ করেন, এটা কেন?
ইস্টবেঙ্গলের অস্তিত্ব বাদ দিয়ে মোহনবাগানের অস্তিত্ব নেই। মোহনবাগান ইস্টবেঙ্গল একে অপরের পরিপূরক। আমার অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি অস্বীকার করবো, আমি বোকা হা, তাই না আমি অস্বীকার করতে পারি। আর আমি কারোর মতো বলবো না যে ওরা কিছু করেনি, ওরা ইস্টবেঙ্গল কেউ উঠে যাবে, হতে পারে, মোহনবাগান উঠে যাবে, এটা হতে পারে। কেউ যদি বলে মোহনবাগান উঠে যায়নি খারাপ রেজাল্ট, আরে হয় নাকি? বোকা কথা। মোহনবাগান ইস্টবেঙ্গল কোনোদিন উঠতে পারে, এটা আবেগের ক্লাব, এটা কারোর নিজস্ব মস্তিষ্ক প্রচলিতভাবে চলে না, এটা আবেগ দিয়ে চলে ক্লাবগুলো। তো সেই আবেগের জায়গা কোনোদিন ভাঙন ধরতে পারে নাকি?